নমস্কার বন্ধুরা, আমি অ্যান্ড my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি এখন থেকে।
তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। কিন্তু বলেও কোনো লাভ নেই জানি, তার তার কারণ হলো আমার গতকালকের ভিডিও, মায়ের রিপোর্ট নিয়ে যে ভিডিওটা করেছিলাম, ওই ভিডিওটা দেখলাম বাহাত্তরটা কমেন্ট আর সাতচল্লিশটা লাইক। তো বাহাত্তরটা কমেন্ট যারা, তাদের তো সব পরিচিত চ্যানেল, তাদের চ্যানেলে আমিও তাদের কম মানে ভিডিও দেখি। আর আমার এখন এমনই অভ্যাস হয়ে গেছে, মানে কারো চ্যানেলে গিয়ে ভিডিও দেখা মানে মানে আগে আমার যদি লাইক দিতে ভুলে যাই, ওই জন্য আমি লাইক দিয়ে কিন্তু ভিডিও দেখা শুরু করি। তো একেবারেই শুরুতে না, মানে দেখলাম যে এক মিনিট দেড় মিনিট হচ্ছে, আমি সঙ্গে সঙ্গে লাইকটা দিয়ে নিই। তার কারণ একবারেই মানে না দেখে লাইক দেওয়া মানে সেটাও আবার মানে সব চ্যানেলের ক্ষতি। তো সেই তো মোটামুটি আমি লাইক না দিয়ে কারো ভিডিও সম্পূর্ণ করি না, কিন্তু আমার সাথে কালকে এরকমটা হয়েছে, তো সত্যি আমার খুব খারাপ লেগেছে। তো আমি যদি খেয়াল করতাম যে কে কে কমেন্ট করছে তার সাথে সাথে একটা করে লাইক যোগ হচ্ছে কি না, তাহলে আমি ঠিক বুঝতে পারতাম, কিন্তু অত শত আমি আর ভাবিনি সেই জন্য। তো যাই হোক, আবারও বলছি, দয়া করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। জানি বলেও কোনো লাভ নেই, তবুও বললাম। কিন্তু আমার গতকালকের ভিডিওতে সবার কমেন্ট দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি। সবাই মাকে নিয়ে সবাই বলছিল যে মায়ের কিছু হবে না, চিন্তা করো না। সেদিক দিয়ে সত্যি খুব হ্যাপি, কিন্তু লাইকটা হয়তো আপনারা দিতে ভুলে গেছেন, তো আর কি করা যাবে। তো এই যে দেখুন মোচা, তো সেই কলা গাছটা সেই কবে পড়েছিল মনে আছে? তো আমি কিন্তু এইভাবে নিউজ পেপারে মোচা মানে এটা প্যাকিং করে আর ফ্রিজে রেখেছিলাম। তো এইভাবে রাখলে কিন্তু মোচা কিন্তু অনেকটাই ভালো থাকে। আর প্রায় তো পনেরো দিন হয়ে গেছে আমাদের কলা গাছ পড়ে গেছিলো, তার বেশি হয়ে গেছে। তো দেখুন মোচাটা কিন্তু একদম কিচ্ছু হয়নি, মানে নষ্ট হয়নি, একদম ঠিকঠাকই আছে। তো উপরের ওটা তো আমি না ছাড়িয়ে দিয়েছিলাম, আমি জানি ওটা বাদ যাবে, তো ওই জন্য শুধু উপরের ওইটা একটু এ হয়েছে, আর সব কিন্তু ঠিকঠাকই আছে। আর এই ফাইনালি বাড়ির মাছ শেষ করলাম, মা যে মাছ এনেছিল, তো এটা সেই আমি বলেছিলাম চোখ মোটা মাছ, সেটা শুনে আমার দিদিভাই খুব হেসেছিল কমেন্টে। তো সেই চোখ মোটা মাছ কিন্তু আমি মানে টমেটো দিয়ে ঝাল করেছি। আর এখানে দেখুন চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলোও ঝাল করব। আর একে একে সব রান্নাগুলো সেরে নিচ্ছি। আর বাবা তো বাড়ি চলে গেছে দেখলেন। আর কালকের ভিডিওতে চনমনে ভাবছিলাম না, মন খারাপ লাগছিল বলছিলাম, এখনও যে খুব হ্যাপি আছি তা না, কিন্তু আমি বেশি মন খারাপ করলে আমার মা বেশি মন খারাপ করছে, ওই জন্য আমি মানে নিজেকে চনমনে রাখতে হচ্ছে।
আর আরও ভালো লাগছে যে মায়ের মানে ডাক্তার বুকিং করা হয়ে গেছে, তো মঙ্গলবার বিকালে মায়ের ডাক্তার, তো সেই জন্য একটু নিশ্চিন্ত হলাম। তো আপাতত এখানে দেখাচ্ছি, তারপরে ইচ্ছা আছে কিছুদিন পরে আপাতত ওষুধটা আর কি মানে পেটে যাক, তারপরে আর কি তো পিজিতে দেখানোর ইচ্ছা আছে আমাদের কলকাতা S S K M hospital. তো সেই দিক থেকে একটু নিশ্চিন্ত যে ডাক্তার বুকিং করা হয়ে গেছে। আর এই যে দেখুন রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এই যে মা থাকলে যা করে কিছু করতে দেয় না, এই যে জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছে। আর এই যে দেখুন বিকালবেলা এখন এই যে ঘুরছি, আর এতবার করে বারণ করলাম তাও দেখুন টাইমে জল এসছে, সেই বালতি করে জল নিয়ে আসছে। তো এই যে রাস্তায় এখন ঘুরছি, বেশ হাওয়া, তো বারণ করার পরে সে তো শুনবে না, ওই যে আবার একটা বালতি এনে বসিয়ে দিয়েছে। প্রতিদিন মনে হয় যে আপনাদের সাথে কত কথা বলা বাকি আছে, অনেক কিছু শেয়ার করা বাকি আছে, কিন্তু যখন এডিট করতে বসি তখন সব ভুলে যাই, কেন কি জানি বুঝতে পারি না। এটা এখন ইদানিং হচ্ছে। তো যাই হোক, আমাদের মাসির নাচ দেখেছেন তো, তো আমি আর ভয়েসটা দিলাম না ওখানে, তো ওখানে নেচে নেচে গান করছে বিকালবেলা। তো এর মধ্যে অনেকেই জানতে চেয়েছেন তোজো আর তান এখন কেমন আছে। তো দুই মানিক এখন মোটামুটি ঠিক আছে, তবে মানে একটু দুর্বল হয়ে গেছে আর কিছু খেতে চাইছে না, কিন্তু যে সমস্যাটা হচ্ছিল সেটা এখন কিন্তু ঠিক আছে। আর দেখুন বেশ হাওয়া হচ্ছে কিন্তু আমাদের মানে বাড়িতে ঢুকতে এই বাড়িটা তো বেশ মানে হাওয়ায় আম গাছের আমগুলো দুলছিল, তো আমি একটু ভিডিও করলাম। আর বিকালবেলা কিন্তু সবজিওয়ালা আসে না, কিন্তু এই দিন বিকালবেলা সবজি হচ্ছে, তো আমরাও আবার এখান থেকে একটু সবজি নিলাম। তবে আমাদের উমা ক্রিয়েশন থেকে উমা দিদিভাইয়ের মেয়ে আমাদের সোনামা, সে কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়নি, সে খুবই অসুস্থ, এক তার ব্লাডও দিতে হয়েছে। তো দিদিভাই তো সেখান থেকে ভয়েস দিতে পারছে না, তবে ছোট ছোট করে ভিডিও আপলোড করে আমাদের কাছে পাঠাচ্ছে, আমরা দেখছি। তো সবাই প্রে করবেন আমাদের সোনামা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোজোতানের শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, সব নিয়ে যে কথাটা বলা হয়নি, আমাদের নিতু দিদিভাই, নিতুর কাহিনী চ্যানেল, তো আপনারা অনেকেই চলে গেছেন, খুব ভালো লাগলো। আর এখনও পর্যন্ত যারা যারা যাননি অবশ্যই দিদির কাছে চলে যাবেন, অন্তত একটা ভিডিও অন্তত দেখে আসুন ওখান থেকে। তার কারণ দিদির কিন্তু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট খুবই দরকার এখন। তো যাই হোক বন্ধুরা, দেখুন বিকালবেলা কিন্তু বেশ ঘুরছি, মা আছে আর সবজি নেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের পুকুর পাড়ে দেখুন, তো এখানে কিন্তু বেশ গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, সাথে মাসির গান।
মুখেতে বললে তুমি যে কথা, এই কথাটি মনকে ভিন্ন কথা কয়নি।
মুখেতে বললে তুমি যে কথা, আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি? মুখেতে বললে তুমি যে কথা, আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি?
তো বন্ধুরা, গান, আনন্দ, গল্প অনেক হলো। তো এখন সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে তোজোতানির টিফিন বানাতে। আর এখানে দেখুন মা তুলসী তলায় প্রদীপ দিচ্ছে। তো সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে মায়ের, আর তোজোতানের টিফিনও হয়ে গেছে। আর এখানে দেখুন মাসি বিকালে যে বাসন মেজে রেখে গেছে তার থেকে এই যে একটা কড়াই আর খুন্তি নিয়ে তোজো এখানে রান্না রান্না খেলছে আর আমাকে দিচ্ছে, বলছে মামাম খেয়ে দেখো কেমন হয়েছে, এই করছে। তো এখন এদের কাছে একটু বসে আছি, তারপর আবার রাতের রান্না। বন্ধুরা, যে কথাটা বলা হয়নি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন, অবশ্য একটা একটা ইমোজি দিয়ে আমাকে একটু বলবেন যে সাবস্ক্রাইব করছেন। অবশ্যই আবার সাবস্ক্রাইব কথাটা আবার লিখবেন না, তো আমাকে একটু সংকেত দিয়ে দেবেন। আর এই বেশ কিছুদিন হচ্ছে সন্ধ্যা হলেই বারবার কারেন্ট চলে যায়, ওই জন্য আর দেরি না করে রান্না সেরে নিয়েছি। আর মাকে তো একবেলা ভাত, মানে শুধু দুপুরে, আর সকালে আর রাতে রুটি বা ডালিয়া ওটস এসব খাওয়া হয়, মানে খেতে দিই। তো মায়ের এই যে দেখুন ডালিয়া হয়ে গেছে, আর আমাদের শুধু এই যে এক তরকারি হয়েছে, দুপুরের অনেক তরকারি ছিল, তার সাথে এই ডিমের ঝোল হয়েছে। ওরা প্রতিদিনের মতো আজকেও চারটে চ্যানেলের নাম নেব যারা খুব সাপোর্ট করে। তো এই যে দেখুন প্রথমেই যার কথা বলছি, অর্পিতা সন্তোষ ব্লগ। তো এই চ্যানেলটা কিন্তু খুব সাপোর্ট করে দিদিভাই সবাইকে। তো আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন, আপনারা কিন্তু চাইলে বন্ধুত্ব করে নিতে পারেন। তো তারপরে যে চ্যানেলটার নাম নেব, দিদার হ্যাপি ফ্যামিলি। তো এই দিদিভাইও কিন্তু সবাইকে ফুল সাপোর্ট করে। তো এর আগেও আমি একবার দিদিভাইয়ের নাম নিয়েছিলাম, তো এই দিদিভাইকেও কিন্তু আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, খুব সাপোর্ট করে সবাইকে। তো এই দিদিভাইয়ের সাথেও কিন্তু আপনারা চাইলে বন্ধুত্ব করে নিতে পারেন। তো তারপরে যে চ্যানেলটার নাম নেব, কিচেন স্পাইসি ফুড। তো এই দিদিভাইয়ের সাথে আমার বেশি দিনের আলাপ না, নতুন, কিন্তু দিদিভাই দেখলাম খুব সাপোর্ট করে, পুরো ফুল সাপোর্ট করে। তো আমাদের নিতু দিদিভাইয়ের ওখানেও কিন্তু দেখেছি দিদিভাইকে, তো খুব সাপোর্ট করে সবাইকে। তো এই দিদিভাইকেও কিন্তু আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এই দিদিভাইয়ের সাথেও কিন্তু আপনারা চাইলে বন্ধুত্ব করে নিতে পারেন।
তো বন্ধুরা, সবশেষে যে চ্যানেলের নাম নেব অনু লাইফস্টাইল ব্লগ। তো এই দিদিভাই কিন্তু সবাইকে ফুল সাপোর্ট করে। আমি কিন্তু আদর করে অনুরানী ডাকি, কিন্তু একদম পাগলি দিদিভাই। তো আগের দিনের ভিডিও দেখলাম, একটা ভিডিও বানিয়েছে, তো ভিডিওর অর্ধেক টাইম শুধু আমাকে নিয়েই বকবক করে গেছে। এত ভালোবাসে আমাকে, আমার মানে পাগলি দিদিভাই আর কি। তো এই দিদিভাইকে কিন্তু আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন, একদম ফুল সাপোর্ট, চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। তো আজকে যাদের যাদের নাম করলাম, আজকে কি প্রতিদিন যাদের যাদের নাম করি, আপনারা কিন্তু চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। বন্ধুরা, আমার এই অনুরানীর সাথে অবশ্যই কিন্তু আপনারা বন্ধুত্ব করে নেবেন, আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো নতুন বন্ধু পুরানো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগ নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।